Hello my friend, welcome back to my channel. তো আমি ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। তো দেখো, শ্রাবণ মাসের সোমবার, লাস্ট সোমবার, তো ঘরে শিব ঠাকুর রয়েছে বলে একটু পুজো দিয়ে নিচ্ছি। তো ঠাকুর মন্দিরে গিয়ে তো পুজো দিতে পারবো না, কারণ আমাদের কাল অছুত চলছে, ওর জন্য ঠাকুর মন্দিরে আর যাইনি, ঘরেই পুজো দিয়ে নিচ্ছি। তো একটু ঘি, মধু, দুধ, কাঁচা দুধ, তারপরে গঙ্গার জল দিয়ে ভালো করে ঠাকুরকে স্নান করিয়ে নেব। স্নান করিয়ে নিয়ে তারপরে পুজো দেব। তো এই দিয়ে 3 বছর কোনো মন্দিরে পুজো দিতে পারিনি, কারণ প্রথমে আমি প্রেগনেন্ট ছিলাম, তারপরে বাবুন ছোট ছিল, ছোট নিয়ে আমি কিছু করতে পারিনি। তারপরে এই যে এই বছরে করব, কাল অছুত রয়েছে বলে করতে পারছি না। তাই এখানে ভালো করে দেখো গঙ্গার জল ঢেলে নিচ্ছি। তো সকালবেলায় বাড়িতে গেছিলাম, গিয়ে বাড়ি থেকে গঙ্গার জল নিয়ে এসেছি। বাবা তো প্রত্যেক দিন যায় গঙ্গায়, গিয়ে সাঁতার কাটে, সাইকেল নিয়ে যায়। এখান থেকে অনেক দূর, আমাদের বাড়ির থেকে অনেকটা দূর গঙ্গা। তো বাবা সাইকেল চালিয়ে যায়, গিয়ে স্নান টান করে গঙ্গার জল নিয়ে আসে। যেদিনকে গঙ্গার জল থাকে সেদিনকে আর আনে না, যদি না থাকে গঙ্গার জল নিয়ে আসে। তো সবাই আমাদের আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে বলে কি, তোদের কিছু নিয়ে আসতে হবে না, তোরা একটু করে গঙ্গার জল নিয়ে আসবি। তো গঙ্গার জল নিয়ে যাওয়া হয়। আমার বড় মামি আসলে গঙ্গার জল নিয়ে যায়, মাসিরা আসলে গঙ্গার জল নিয়ে যায়। তো মানে কাজ দূরে, ভালোই দূরে, তাও অতটা যেতে কষ্ট হয় না। এখান থেকে সাইকেল চালিয়ে গেলে জোর 20 মিনিট লাগে। তো খুব সুন্দর জায়গা, গঙ্গার পাশটা খুব ভালো লাগে আমার। এখন তো বৃষ্টি বর্ষা হচ্ছে বলে অনেক রাস্তার উপরে জল চলে এসছে, তো যাই তো একটু ভয় আর টেনশান হয় যতক্ষণ না বাড়ি আসে। তো বাড়ির থেকে সেদিনকে ওই যে লজেন্স দিয়েছিলাম, ওইখান থেকে হচ্ছে কৌটো ছিল দুটো, তো একটা কৌটোতে করে হচ্ছে গঙ্গার জল নিয়ে এসেছি, ফুল টুল সব কিছু নিয়ে এসেছি। বাড়িতে অনেক ফুল গাছ টাছ রয়েছে। তো দেখো এখানে ঘি, মধু, তুলসী পাতা, দুবলো, ফুল গঙ্গার জলের ভিতরে দিয়ে নিচ্ছি, দিয়ে আরেকবার স্নান করিয়ে দেবো ঠাকুরকে। তো প্রথমে ঘি, মধু এগুলো সব মাখিয়েছি ঠাকুরকে, মাখিয়ে দিয়ে তারপরে হচ্ছে এই জলটা দেব। তো অনেকক্ষণ অনেক বেলা পর্যন্ত আমি উপোস করেছিলাম। উপোস করার অভ্যাস নেই তো, আর আমি উপোস করে থাকতেও পারি না, খুব কষ্ট হয়। মানে খাবো, খিদে পাওয়ার কষ্টটা হয় না, কিন্তু আমার না খেয়ে থাকলে গ্যাস হয়ে যায়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
পা সরাও।
তো দেখো এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবারের দিন আমি বাড়িতে চলে এসেছিলাম। হচ্ছে না এরকম, বিশাল ব্যথা।
বাথরুমে হাত ধোবো না, বন্ধ হবে না।
কাঁচকলা কাটলাম, কি কষ কলাটাই। ফোন আছে তোমার পায়ের কাছে।
হুম।
বানকের ওইটা হয়ে গেলে প্রত্যেক দিন বিকেলবেলায় বানকের কাছে গিয়ে বসে থাকবো। কালকে বসেছিলাম, হ্যাঁ, কি সাপ টাপ এটা ওটা, একটা জল ধরা সাপ, হ্যাঁ, সে ধান চাষ করে রেখেছে, ওর মধ্যে মা ব্যাঙ খুঁজে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। ও
আচ্ছা, ওঠে উঠো, সব দাগ হয়ে যাবে কলা মলা সামনে।
বৃষ্টি না হলে একটু তাহলে গরমের খুব একটা গায়ে লাগে।
আবার বৃষ্টি হলে তখন ভালোও লাগে না। খুব কষ্ট হচ্ছে গো মা, ঘাড়ে ব্যথায় ঘাড় মার কিছু ঘোরাতেই পারছি না। ওই সানরাইজের ওইটা একটা 5 টাকা দিয়ে কিনে নিয়ে আসে।
ওই আমার
না
কালকে জল ঢালে ফল টল নষ্ট হয়ে যাবে না?
নিয়ে আসো গা ফলগুলো, নাহলে বাবুনের মাছটা রান্না করে নিয়ে যাচ্ছি বাড়িতে, একবারে স্নান করে আসি। কাঁচকলা দুটো। টাটা।
ওই যে পচাগুলো 500 টাকা হচ্ছে,
চারশো করে।
আর এইগুলো 500, আর আর বড়গুলো নিলে 1200। সর্ষে বাটা এবার শুকনো লঙ্কা তুলে দিয়েছিল, এই সেন্টই চলে যাবে।
সেন্ট যাবে কিসের জন্য?
শুকনো লঙ্কা দেবেন, দরকার হলে কালো জিরে আর কাঁচা লঙ্কা।
আমার এটা সেন্ট এত সুন্দর লাগে। তো বিকেলবেলায় দেখো বানকের পাশে চলে এসেছিলাম। ওই রাস্তাটা দিয়ে সামনে যে আম গাছটা রয়েছে, বট গাছ ওটা, ওখান দিয়ে অদ্বৈত পাটে যেতে হয়। তো এখানে একটু এসেছিলাম হাওয়া খেতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। তো পাশেই বিল রয়েছে, মানে নদী মতন, ওইটায় জল থাকে না সবসময়, ওখানে ছোট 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 মাছ রয়েছে। তো ভাবছি এখানটা একটা বাড়ি করব। কি সুন্দর জায়গা, আমার এই জায়গাটা খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।